ওরে নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। হাত তুলে বলে, ঠিক কি না? ওরে নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে, উটে নবীর কদম পাকে সেজদা করে ফেলেছে। চমৎকার ঘটনা রে ভাই, হাদিসেতে আছে, উটে নবীর কদম পাকে সেজদা করে ফেলেছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। নবীকে সালাম না দিলে নামাজ। ওই নবীর সম্মান কেমন দেখেন, ওই নবীর নূর মুবারককে আল্লাহ সৃষ্টি করলেন। ইরে বাজান, আমার দয়াল নবীজির পরে ইরে বাজান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করলেন, আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, কুল কায়নাত সৃষ্টি করলেন, ফেরেশতা সৃষ্টি করলেন। ইরে বাজান রে, সমস্ত কিছু আমার নবীজির নূর মুবারক থেকে সৃষ্টি। আরো জোরে। মনে রাখবেন, ঈসা পয়গাম্বর কিন্তু ফুকের সৃষ্টি। আরো জোরে কয় না। ঈসা পয়গাম্বর ফুকের সৃষ্টি, এজন্য ওনাকে বলা হয় রুহুল্লাহ। সুবহানাল্লাহ কন। মা হাওয়া হলো আদম পয়গাম্বরের বাম পাঁজরের হাড্ডির তৈরি। আরো জোরে। ইরে বাজান রে, আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী হলো নূরের সৃষ্টি। আসুন, নবীজির নূর, নবীজির নূরের সৃষ্টি, এটা আমার কথা নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আপনার সূরা মায়েদা 6 পারা 15 নাম্বার আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, "قد جاءكم من الله نور وكتاب مبين।" আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, তোমরা বলছো আমার নবী নূর না, আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিলাম, আমার বন্ধু আগমন করেছে। আল্লাহ কোথাও বলেন নাই আমার বন্ধু জন্মগ্রহণ করেছে। আল্লাহ বলেছে, আমার বন্ধুকে আমি সেন্ড করেছি, আমি পার্সেল হিসাবে আমি দুনিয়াতে পাঠাইছি। সুবহানাল্লাহ কন। আল্লাহ তাআলা তার হাবিবকে আপনার নূর হিসাবে প্রেরণ করেছেন। ইরে ভাইজান, আপনারা বলছেন দয়াল নবীজি নাকি মাটি, আপনাদের কথাই আমি প্রমাণ করব। আল্লাহ, আপনারা বলছেন, "قل إنما أنا بشر مثلكم يوحى إلي।" আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, আমি আমার বন্ধুকে বললাম, বন্ধু আপনি বলে দিন। দেখেন আল্লাহ তাআলা বলে, বন্ধু আপনি বলে দিন।